দিনাজপুরের নবাবগঞ্জে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে ১২,৫০০ টাকা জরিমানা আদায় করা হয়েছে। আজ সোমবার দুপুরে উপজেলার পুটিমারা ইউনিয়নের দলার দরগা বাজারে সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী magistrate মোহাম্মদ মুনতাসির মাহফুজ ওই আদালত পরিচালনা করেন। আদালত ভোক্তা অধিকার আইনে কনফেকশনারি ব্যবসায়ী মিজানুর রহমানের নিকট থেকে ১০,০০০ টাকা ও হোটেল ব্যবসায়ী মাসুদের নিকট থেকে ১,০০০ টাকা, মুদি দোকান ব্যবসায়ী নূর আলমের নিকট থেকে ৫০০ টাকা এবং শালখুরিয়া ইউনিয়ন এলাকায় সড়ক পরিবহন আইনে একজনের নিকট থেকে ১,০০০ টাকা জরিমানা আদায় করেন। এ সময় উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী magistrate মুনতাসির মাহফুজ বলেন, মেয়াদ উত্তীর্ণ, অনুমোদনহীন, অনিরাপদ খাদ্য রাখার দায়ে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করা হয়েছে। নবাবগঞ্জ উপজেলার সকল হাটবাজারগুলোতে এই ধরনের অধিকার অব্যাহত থাকবে। VOD Bangla news desk.